নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার আর একটা রেসিপি নিয়ে আসলাম। দেখো, এইটা হচ্ছে মটর ডাল দিয়ে এঁচোড়। দেখো তোমাদের কীরকম লাগে। অনেকেই তো এঁচোড়ের তরকারি করো, এঁচোড়ের কোপ্তা করো, অনেক কিছুই করো। আর এটা হচ্ছে মটর ডাল দিয়ে মা করছে। দেখো, এই যে মটর ডাল আর এঁচোড় একসাথে সেদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, আর কিছুই করিনি। মটর ডালটাকে এঁচোড় দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই জন্য ফোড়নের জন্য কি লাগছে দেখো, তেজপাতা আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা, আর ডালের মধ্যে একটুখানি হলুদ আর জিরের গুঁড়ো আর হিং দেবে, আর নুন মিষ্টি হলুদ, নুন মিষ্টি তো দেবেই সেটা তো জানো। আর ওখানে হলুদ আর জিরের গুঁড়ো দেওয়াই আছে, হিং। এই হচ্ছে রান্নার সব উপকরণ। এবার মা দেখো গ্যাসটা জ্বালাবে, জ্বালিয়ে করবে।
এটা নুন দাওনি তো?
দেখো এবার মা কড়াইটা গরম হয়ে গেলে পরে তেল দেবে। এই যে মা সর্ষের তেল দিয়ে দিচ্ছে, এটা সর্ষের তেলেই করো, ভালো লাগবে খেতে। সর্ষের তেল দিয়ে দিল মা। এবার দেখো সর্ষের তেলটা ভালো করে গরম হবে।
চিমনিটা পরে চালাবে। জল ছিল।
হুম, বাড়িও না, আরো ফাটবে। ওই দেখো, দেখেছো বাড়াচ্ছ কেন? কমানোই থাক। জল ছিল মনে হয় কড়াইটা।
কড়াইতে না, খুন্তিতে।
খুন্তিতে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার মায়ের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছে।
কোথায়?
তেজপাতাটা ধরুন
লাগলো তোমার?
জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিল।
এবার দেবো লঙ্কা।
এবার দেবে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ফাটিয়ে দেবে। দেখো তেলের মধ্যে জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়েছে, নাহলে কাঁচা লঙ্কাগুলো ফাটবে। এবার দেখো একটুখানি
এবার ছোট করে আদা।
মা একটুখানি আদা থেতো করেছে, সেই আদাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছে, থেতো করা আদা। আদা দিয়ে দিল, দিয়ে এবার একটু ভেজে নেবে। এবার ওর মধ্যে হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে। হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিল মা। এবার দেখো একটুখানি জল দিচ্ছে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দেখো মা একটু হিং দিয়ে দিচ্ছে, যে হিং দিয়ে দিল। জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়েছে, নাহলে মশলাটা পুড়ে যাবে ওই জন্য। তারপরে দিল হিং, এবার দিচ্ছে নুন, এবার দিচ্ছে মিষ্টি। এবার এই মশলাটা ভালো করে কষাবে। মশলাটা কষানোর পর যেই তেল ছেড়ে যাবে মশলা দিয়ে, তখন ডালটা মা ঢেলে দেবে।
দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার মা ডালটা ওর মধ্যে ঢেলে দিচ্ছে। তোমরা এঁচোড়ের কোপ্তা, এঁচোড় কষা, এঁচোড়ের কালিয়া, অনেক রকম অনেক কিছু করো। এই ডালটা করে খেয়ে দেখো এঁচোড় দিয়ে, তোমাদের ভালোই লাগবে। আমাদের তো ভালোই লাগে, জানি না আমাদের ভালো লাগে বলে সবার ভালো লাগবে তা তো নয়, কিন্তু তোমরা করে খেয়ে দেখে আমাদের কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো, তোমরা করেছো কি না। হ্যাঁ, তাহলে খুব ভালো লাগবে। তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। এটা মায়ের হাতের এঁচোড়ের ডাল। দেখো এবার ফুটে উঠবে, ফুটে উঠলে পরেই তারপরে মা নামিয়ে দেবে। এটা সেদ্ধ করা সব কিছু করাই আছে রেডি, মশলাও কষানো আছে। একটু ফুটবে, ফুটলে পরেই তারপরে মা নামাবে। ডাল ভালো করে ফুটে গেছে, এবার মা নামিয়ে দেবে। ডাল রেডি, একদম ডাল হয়ে গেছে। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার মা নামাবে ডালটা। আমাদের চ্যানেলে এঁচোড়ের আর একটা রেসিপি দেওয়া আছে, এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ির যুগলবন্দি একটা দেওয়া আছে। আজকে একটা দিলাম ডাল দিয়ে। তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করো, তোমাদের কীরকম লাগছে জানিও। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এখানে এই রেসিপিটা শেষ করছি। দেখো একদম খাওয়ার জন্য রেডি। কালারটাও কত সুন্দর এসছে। তোমরা করে খেয়ে দেখো, দেখে তারপরে কমেন্ট করে মাকে জানিও যে তোমাদের কীরকম কার লাগলো, কমেন্ট করে সবাই জানিও। এখানেই শেষ করলাম, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।